আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি নোটিশ এসেছে পরীক্ষা প্রশ্ন ফাঁস নিয়ে। দেখো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় জাতীয় পাঠ্যপুস্তক এনসিটিবি কর্তৃক জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশের আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী দু হাজার চব্বিশে চলমান সামষ্টিক মূল্যায়নপত্র নির্দেশনা অসঙ্গত ভুল প্রাসঙ্গিক বিভ্রান্তি প্রয়োজনীয় নির্দেশনা সংক্রান্ত পেতে পারেন। জাতীয় শিক্ষাক্রম দু হাজার চব্বিশ এর আলোকে ষষ্ঠ থেকে নবম দু হাজার চব্বিশ তিন জুলাই দু হাজার চব্বিশ দেশব্যাপী একসাথে শুরু হয় হয়েছে। এই সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিন নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানের কাছে প্রশ্ন প্রেরণ করা হয়। যদিও মূল্যায়ন নির্দেশনাসমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলে আকস্মিক মূল্যায়ন কার্যক্রম মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন হবে, তথাপি পরীক্ষার হলে পূর্বেই মূল্যায়ন নির্দেশনা কতিপয় প্রতিষ্ঠান প্রধান কর্তৃক কোনো মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। অর্থাৎ তোমাদের যে গত বিষয়ের প্রশ্নটা তোমাদেরকে দেওয়া হয়েছিল, এটা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে, এই কারণেই তোমাদের নির্দেশনা দেওয়া হয়েছে। তো তোমরা কিছু কিছু চ্যানেল আছে যারা অসাধু চ্যানেল আছে যারা পুরো উত্তর সহ দিয়ে দিয়েছে, নির্দেশনা প্রকাশ করেছে তারা নির্দেশনার উত্তরও দিয়ে দিয়েছে। তো এই কারণেই শিক্ষা মন্ত্রণালয় একটা সিদ্ধান্ত নিয়েছে যে আর দুইটার পরিবর্তে এখন সন্ধ্যা সাতটায় তোমরা প্রশ্ন পাবে। তো তোমরা টেনশন করো না, নির্দেশনা পাবেই। কিছু কৃতিপয় চ্যানেলের কারণে আজ এই ঘটনায় তোমাদের সম্মুখীন হতে হচ্ছে। তোমাদের নির্দেশনা প্রকাশ করা হয়েছে নির্দেশনা দেওয়ার জন্য, কিন্তু কিছু কতিপয় চ্যানেল আছে যারা কি করছে, পুরো উত্তর সহ দিয়ে দিয়েছে। ফলে কিছু কিছু ফলাফল স্কুলে মোবাইল নিয়ে গিয়েছে, মোবাইল নিয়ে লিখছে বা উত্তর লিখে নিয়ে দেখে দেখে লিখছে। তোমাদের নির্দেশনা প্রকাশ করেছে, নির্দেশনা দেখে লেখো, তাহলে তো সমস্যা নাই। কিছু কিছু স্কুলে এটা নিয়ে অনেক অভিভাবকরা অসন্তোষ প্রকাশ করে, যার কারণে এই নির্দেশনাটি প্রকাশ করা হয় যে এখন থেকে পরীক্ষার আগের দিনের দুইটার পরিবর্তে সন্ধ্যা সাতটায় দেওয়া হবে। তো তোমরা যদি বেশি ইউটিউবারদের বেশি চাপ দিবে না, কারণ তারা যদি তাড়াতাড়ি প্রশ্ন দেয় হয়তো আর নির্দেশনা প্রকাশ নাও করতে পারে। তো কে কে আজ এই দুই দিন পড়ো না পরীক্ষার প্রশ্নের আশায়, তারা কমেন্ট করে জানাও। ধন্যবাদ। এই নির্দেশনাটি সবাই শেয়ার করো।